নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবারের ভক্তদের আর্থিক সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে আজকের দিনটা কীরকম যাবে? মেষ রাশির জাতকদের সময়টা নেগেটিভ রয়েছে, সমস্ত কাজে বাধা সৃষ্টি হতে পারে। আজকে কোনো নতুন কাজে হাত দেবেন না। আজকে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করবেন। বাড়িতেও কারোর সঙ্গে সম্পর্কের বাধা হওয়ার সম্ভাবনা আছে, সেখান থেকে একটুখানি নিজেকে সামলে রাখবেন। আর্থিক সমৃদ্ধি এবং সফলতার জন্য আজকে ভগবান শিবশঙ্করকে একটা আকন্দ ফুলের মালা নিবেদন করলে আপনার সৌভাগ্য লাভ হবে এবং আপনার কর্মক্ষেত্রে যে বাধা চলছে সেটা থেকে মুক্তি পাবেন। কারণ কর্মক্ষেত্রে আপনার একটা মানে গুপ্ত শত্রুতার সমস্যা তৈরি হচ্ছে, সেটা থেকে মুক্তি পাওয়া খুব দরকার। আজকে আর্থিক উন্নতি এবং সফলতার জন্য আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখবেন, একটা একটি জলপাত্রে ভিজিয়ে দেবেন, সামান্য ধনে দেবেন, আর অনামিকা আঙুল স্পর্শ করে আপনার লক্ষ্মী মন্ত্র পাঠ করে সেটাকে বাড়িতে ছড়াবেন, আর একটা নিজের কাছে রাখবেন। আপনার সুবর্ণ সংখ্যা 1244 আর আপনার সৌভাগ্য মন্ত্র হ্রিং ক্লিং শ্রীং লক্ষ্মী জনার্দনায় ফট। এই মন্ত্রটাকে দিয়ে আপনার দিন শুরু করুন, কাজ করুন, আপনার সফলতা প্রাপ্তি এবং সাকসেস প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। রাত্রিবেলায় দুটো কাগজের মধ্যে একটা তো জলে ভেজানো আছে, সেটাকে কোনো চৌরাস্তা বা তেরাস্তায় কোনো গাছের গোড়ায় দিয়ে আসবেন, আর একটা কাগজকে কর্পূর, লবঙ্গ এবং সাদা সর্ষে সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং সেই দুধ দিয়ে নেভানোর পর সেই দুধ দিয়ে আপনার দরজাতে 421 লিখবেন, সমৃদ্ধি লাভ হবে এবং ওই দুধের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে কপালে তিলক ধারণ করবেন, সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। বৃষ রাশির জাতক, আজকে আপনার কর্মক্ষেত্রে অযাচিতভাবে কেউ নাক গলানোর চেষ্টা করবে বা আপনার হাতে আসা কাজের মধ্যে কোনো থার্ড পার্টি ঢুকে পড়ে সেখানে আপনাকে কোনো নেগেটিভিটি করার চেষ্টা করবে, সাবধান থাকুন। আর্থিক সমৃদ্ধি, সফলতা এবং সাকসেসের ক্ষেত্রে আজকে আপনার কর্মক্ষেত্র আপনার জন্য শুভ নয়, ব্যবসায়িক ক্ষেত্র আপনার জন্য অতীব শুভ। ব্যবসায় ভালো ফল লাভের সম্ভাবনা আপনার জীবনে প্রবলভাবে দেখা দেবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে পান পাতার উপরে আপনি লং মন্ত্রটাকে লিখুন এবং তার মধ্যে একটা পাতি লেবু, একদম পরিষ্কার পাতি লেবু নেবেন, আর 7টা নীল জবা, নীল অপরাজিতা পুষ্প ভগবান গণপতিকে নিবেদন করুন, আর তার সঙ্গে 7টা দুর্বা। ওং হং গণেশায় ফট মন্ত্রটা 108 বার জপ করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের আশীর্বাদ মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে আসবে। এবার এটাকে সারাদিন আপনার মা গণেশজির চরণে থাকতে দিন। সন্ধ্যার পর লেবুটাকে 4 টুকরো করে কেটে আপনি বাড়ির চারদিকে রাখুন, পরের দিন সকালে জলে ভাসিয়ে দেবেন, সমৃদ্ধি লাভ হবে, আর্থিক উন্নতি হবে। এবং বাকি সামগ্রী কোনো জলাশয়ে বিসর্জিত করতে পারেন বা গাছের গোড়ায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু লেবুটাকে বাড়ির চার কোণে রাত্রিবেলা কেটে রাখবেন, সাকসেস আসবে। আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখবেন, একটা আপনি একটা জলপাত্রের মধ্যে সামান্য সাদা শস্য এবং ধনের সমেত ভিজিয়ে দেবেন, 7টা ধনে 7টা সাদা শস্য নিতে পারেন বা এরকম মাপে নিতে পারেন। বাড়িতে অল্প অল্প করে ছড়াবেন, ধন বৃদ্ধি হবে, সফলতা প্রাপ্তি হবে এবং রাত্রিবেলায় জলটাকে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর আরেকটা কাগজের মধ্যে আপনার সুবর্ণ সংখ্যা লিখে মা লক্ষ্মীর চরণে রেখে লাল পুষ্প দিয়ে 21 বার অভিমন্ত্রণ করবেন, 108 বার মন্ত্র জপ করবেন, হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা জপ করে সারাদিন সঙ্গে রাখবেন। আপনার সুবর্ণ সংখ্যা 4856 এবং আপনি সারাদিন সাথে রাখার পরে রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ এবং সাদা শস্য সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং নেভানোর পর সেই দুধ দিয়ে আপনার দরজায় একটা স্বস্তিক আগে অঙ্কন করুন, তারপর একটু ছোটোখানি ফাঁক দিন, ড্যাশ দিন, তারপরে লিখুন 756। সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা আশীর্বাদ হবে, মা লক্ষ্মীর কৃপা আসবে। দুধটার মধ্যে সামান্য হলুদ মিশিয়ে নিন, কপালে তিলক ধারণ করুন, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। মিথুন রাশির জাতক, কর্মক্ষেত্র শুভ, নতুন কাজে হাত দিলে সাকসেস আসবে। আজকে আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো বাধা হতে পারে, বাড়িতে কারো শারীরিক সমস্যা নিয়ে ভোগান্তি হতে পারে, আজকে পায়ে চোট পেতে পারেন এবং আজকে হঠাৎ করে কোনো ব্যাংক ঘটিত কোনো সমস্যা আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে, তাই সাবধান থাকুন। মিথুন রাশি জাতকদের শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য একটা সবুজ রুমাল ব্যবহার করুন এবং তার মধ্যে একটা সৌভাগ্য যন্ত্র অঙ্কন করে সারাদিন নিজের কাছে রাখুন। একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন সাদা কাগজ, সেটাকে 16 ভাগে ভাগ করুন, 12 48 16 3 লিখে নিয়ে আপনার রুমালের মধ্যে রাখুন, সারাদিন থাকবে। রাত্রিবেলা এটাকে কর্পূর যখন জ্বালাবেন তখন তার মধ্যে একসঙ্গে জ্বালিয়ে দেবেন। আপনার সুবর্ণ সংখ্যা 64 54। সাদা কাগজে লিখে মা লক্ষ্মীর চরণে রেখে লাল পুষ্প দিয়ে জাগ্রতকরণ করুন। দুটো কাগজ লিখবেন, একটা কাগজ আপনার মেন দরজায় লাগিয়ে দিন। লক্ষ্মী বৃদ্ধি এবং সফলতা বৃদ্ধির আশীর্বাদ কামনা করুন। রাত্রিবেলা তিনটে কাগজকে একত্রে জ্বালাবেন, সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করবেন এবং কর্পূর লবঙ্গ সাদা শস্য সহকারে জ্বালিয়ে ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন। আপনার সৌভাগ্য মন্ত্র 21 বার পাঠ করবেন, সকালে 108 বার এবং রাত্রিবেলা যখন দরজায় যন্ত্র লিখবেন, সংখ্যা লিখবেন, তখন 21 বার পাঠ করবেন। আজকে আপনার সুবর্ণ সংখ্যা হ্রিং ক্লিং শ্রীং পদ্মাবতী দেবী মম গৃহে আগচ্ছ আগচ্ছ স্বাহা। এবং আপনার দরজাতে স্বস্তিক অঙ্কন করে 655 লিখে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে, মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে আসবে। সামান্য দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে রাখবেন, সকালে তিলক ধারণ করবেন, সমৃদ্ধির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। কর্কট রাশি জাতকদের শ্রীবৃদ্ধি লাভে বাধা রয়েছে, নতুন কাজে হাত দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক শ্রীবৃদ্ধি এবং সাকসেস আপনার জীবনে আসবে, কিন্তু একটু লেটে আসবে। বিকেলের দিকে আপনার ব্যবসা ক্ষেত্রে সফলতা পাবেন বা অর্থ দেখতে পাবেন। সকালের দিকটা আপনার জন্য শুভ নয়। আজকে আপনি কারোর সঙ্গে কোনো বাগবিতণ্ডায় জড়াবেন না, আর কোনো জিনিসের দায়িত্ব নেবেন না নিজের কাছে, যাতে আপনাকে কোনোভাবে বাধাপ্রাপ্ত হতে হয়। আর্থিক সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ভগবান শিবশঙ্করকে আকন্দ ফুলের মালা নিবেদন করলে সাকসেস আসবে। ভগবান শিবশঙ্করকে হলুদ মিশ্রিত গঙ্গাজল এবং দুধ মিশিয়ে অভিষেক করলে আপনার সম্পূর্ণ দুর্ভাগ্য কাটবে এবং সাকসেস পাবেন। কর্কট রাশি জাতকদের শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখবেন, একটা জলপাত্রে ভিজিয়ে দিয়ে তার মধ্যে 21টা সাদা সর্ষে, 21টা সাদা ধনে ভিজিয়ে রাখবেন। জলপাত্রটাকে থেকে জল নিয়ে নিয়ে সারাদিন বাড়িতে অল্প অল্প করে ছড়াবেন। সৌভাগ্য প্রাপ্তি এবং সফলতা প্রাপ্তির আশীর্বাদ আসবে। আর আপনি যেটা নিজের কাছে রাখবেন সেটাকে মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে লাল পুষ্প নিবেদন করে সৌভাগ্য মন্ত্র পাঠ করে নেবেন। আপনার সুবর্ণ সংখ্যা 1256 আর আপনার গুপ্ত মন্ত্র রিং ক্লিং শ্রীং হুং মহালক্ষ্মী দেবী মোমো সর্বমনোবাসনা পূর্ণ করন্তু স্বাহা। মন্ত্রটা 108 বার জপ করে দিন শুরু করুন। সারাদিন মালিক কাগজটা থাকবে। রাত্রিবেলায় কর্পূর লবঙ্গ সাদা শস্য সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবাবেন এবং দুধ দিয়ে নেবানোর পরে সেই দিয়ে আপনার দরজায় ওই দুধ দিয়ে একটা স্বস্তিক এঁকে একটু ড্যাশ দিয়ে 111 লিখে দিন, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হবে। বাকি দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে রাখুন, পরের দিন সকালে তিলক ধারণ করুন, কর্মক্ষেত্র সফল এবং সাকসেস আসবে। যেটা জলটা ভিজিয়ে রেখেছিলেন বাড়িতে ছড়ানোর জন্য, সেই জলটা যদি কিছু বাঁচে সেটা কোনো গাছের গোড়ায় বা চৌরাস্তায় দিয়ে দিন। আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা মা লক্ষ্মীর কৃপায় অবশ্যম্ভাবী উন্নতি হবে এবং সাকসেস দেখতে পাবেন। সিংহ রাশির জাতকদের সময়টা আজকে শুভই যাবে। কর্মক্ষেত্র ভালোই ফল দেখাবে। আপনার কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা নষ্ট হবে, নতুন কাজে যোগাযোগ তৈরি হবে, আর্থিক উন্নতি এবং সফলতার জন্য দিনটা শুভ। কিন্তু ব্যবসায়ীদেরকে বলবো অতিরিক্ত আত্মবিশ্বাসের ফল পেতে পারেন। আত্মবিশ্বাসের ফলে আজকে আপনার কর্মক্ষেত্র মানে ব্যবসায়িক ক্ষেত্রে আপনার নেগেটিভিটি হওয়ার সম্ভাবনা আছে, তাই খুব সাবধানে আজকে দিনটাকে চলাফেরা করুন। আজকে কারোর সঙ্গে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে নিজেকে খুব সামলে রাখুন, কারণ অর্থনৈতিক দিক থেকে আজকে আপনার বাধা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। সিংহরাশি জাতকরা শ্রীবৃদ্ধি এবং সফলতার জন্য মা দক্ষিণা কালীকে 3টে জবা ফুল একটা সাদা কাগজের উপরে সৌভাগ্য যন্ত্র অঙ্কন করে তার মধ্যে দিয়ে দক্ষিণা কালীর কাছে দেবেন। যন্ত্রটা একটা চতুষ্কোণ বক্স বানাবেন, সেটাকে 4 ভাগে ভাগ করবেন, 48, 56, 3, 21। এই যন্ত্রটার মধ্যে 3টে জবা ফুল রেখে মা দক্ষিণাকালীকে নিবেদন করুন। হ্রিং ক্লিং শ্রীং হুং দক্ষিণাকালী দেবী মোমো সর্বমনোবাসনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটা 84 বার জপ করুন। করবার পর কাগজটাকে তুলে নিন, সমস্ত সামগ্রী সমেত জবা ফুল সমেত মুড়িয়ে কালো সুতো দিয়ে বেঁধে আপনার বাড়ির মেন দরজার বাঁদিকে টাঙিয়ে রাখুন। সারাদিন আপনাকে কর্মক্ষেত্রে সফলতা দেবে। আজকে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি এবং সফলতার রাস্তা উন্মুক্ত হবে। এবার সৌভাগ্য লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন, একটা কাঁচ পাত্রে রাখুন, তার মধ্যে জল দিন, 21টা গোটা ধনে 21টা সাদা সর্ষে দিয়ে বাড়িতে ছড়ান। সমৃদ্ধি লাভ, সফলতা এবং সাকসেস লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। সমস্ত কাজে সফলতা এবং ডেভেলপ দেখতে পাবেন। আরেকটা কাগজ মা লক্ষ্মীর চরণ স্পর্শ করিয়ে লাল কালি লাল ফুল নিবেদন করে মাকে ওম রিং মহালক্ষ্মী হুম মন্ত্রটা পাঠ করে আপনার নিজের কাছে রাখুন। সৌভাগ্য সংখ্যা আপনার জন্য 72 44। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা লাভের আশীর্বাদ কামনা করে মায়ের কাছে রাখুন। সারাদিন নিজের কাছে মায়ের মানিব্যাগে রাখুন। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ এবং সাদা সর্ষে সহকারে জ্বালুন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং নেবানোর পরে সেই দুধটা দিয়ে আপনার দরজাতে একটা চতুষ্কোণ বক্স বানিয়ে প্রথমে স্বস্তিক, তারপরে 56 লিখুন, সমৃদ্ধি লাভ হবে। আর বাকিটা দুধের মধ্যে হলুদ মিশিয়ে কপালে তিলক ধারণ করুন, সফলতা এবং সাকসেস আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন।
কন্যা রাশির জাতক, সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকের দিনটা আপনার জন্য অতীব শুভ। আপনি সফলতা পাবেন। কর্মক্ষেত্র আপনাকে আজকে বড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে দেবে। আর্থিক সমৃদ্ধি, সফলতা এবং সাকসেসের জন্য আজকে আপনার সব দিক থেকে সৌভাগ্য প্রাপ্তি হবে। আজকে আপনি কোনো কন্যাকে কিছু খাদ্য নিবেদন করুন, কোনো বাচ্চা মেয়েকে আজকে কিছু খাবার দান করুন বা তার মন ভোলানোর জন্য এমন কিছু দান করুন যাতে সে প্রসন্ন হলে আপনার সৌভাগ্য প্রসন্ন হবে। মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে আসবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন। তার মধ্যে আপনি চারটে ভাগে ভাগ করুন, আটটে মানে চারটে খাপ ভাগ করুন, 16, 12, 6, 9। এর মধ্যে তিনটে জবা ফুল রেখে আর একটা পাতিলেবু রেখে মা মহালক্ষ্মীকে নিবেদন করুন। যদি জবা ফুল না থাকে লাল পুষ্প দিয়ে করলেও হবে। সামগ্রীগুলো রাখার পরে মার সামনে বসে হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে জপ করুন এবং সুবর্ণ সংখ্যাও আপনি ওখানে দিতে পারেন। দুটো কাগজে লিখবেন, একটা জলে ভেজাবেন, একটা নিজের কাছে রাখবেন। জলে ভেজাবেন সাদা সর্ষে এবং 21টা গোটা ধনে দিয়ে সমৃদ্ধি লাভের জন্য বাড়িতে ঘরে অল্প অল্প করে ছড়াবেন। আর যে যন্ত্রমের মোড়কটা রাখলেন সেটাকে আপনি রোল করে মুড়িয়ে নিন, বাড়ির দরজার বাঁদিকে টাঙান, সমৃদ্ধি লাভ হবে। আর সুবর্ণ সংখ্যার একটা আপনার মানিব্যাগে রাখুন। আপনার সুবর্ণ সংখ্যা আজকে 1256 এবং সারাদিন সঙ্গে রাখার পরে রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ এবং সাদা শস্য সহকারে জ্বালবেন, সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের আশীর্বাদ আসবে। রাত্রিবেলা ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবাবেন, সাদা সর্ষে, কর্পূর, লবঙ্গ এবং 1 টাকার কয়েন সহকারে জ্বালিয়ে তারপরে সেই দুধ দিয়ে আপনার দরজাতে একটা চতুষ্কোণ বক্স বানিয়ে 16 156 লিখবেন। আগে 16 লিখবেন, একটু ফাঁক দিয়ে 156 লিখবেন, আপনার ধন লাভ এবং সফলতা হবে। তার মধ্যে একটু হলুদ মিশিয়ে কপালে তিলক ধারণ করবেন, সফলতা এবং সাকসেসের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। তুলা রাশির জাতক, আজকের দিনটা শুভ, কর্মক্ষেত্র আপনার জন্য ভালো ফল নিয়ে আসছে, কিন্তু আপনার পারিবারিক কোনো অশান্তি আপনার কাছে মানসিক অবসাদগ্রস্ত করবে। সাবধান থাকবেন, কোনো আইনি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, কোনো বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে, কোনো বন্ধুর সঙ্গে আজকে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে তার সঙ্গে সম্পর্ক হানি হওয়ার যোগ রয়েছে। তুলা রাশি জাতকরা আজকে হাতে সাদা সুতো ধারণ করবেন। ভগবান শিবশঙ্করকে 21টা আকন্দ ফুল একটা পান পাতার উপরে রেখে তার পান পাতার উপরে নিজের জন্ম তারিখের প্রথম সংখ্যা লিখে দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটাকে 108 বার জপ করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ভগবান গণপতির চরণে মতিচুরের লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করুন। শ্রীং হ্রিং গণেশায় নমঃ মন্ত্রটা জপ করুন। আর আপনার সুবর্ণ সংখ্যা সাদা কাগজে দুটো কাগজে লিখুন, একটা আপনার দরজায় লাগান, একটা নিজের কাছে রাখুন। মা লক্ষ্মীর চরণ আগে স্পর্শ করিয়ে নিন, একটা লাল পুষ্প দিয়ে পুজো করুন। রিং ক্লিং শ্রীং ধনবতী হুং মন্ত্রটা 108 বার জপ করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের আশীর্বাদ কামনা করে মা লক্ষ্মীর কৃপা প্রার্থনা করে সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে সারাদিন নিজের কাছে রাখুন। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ, সাদা শস্য সহকারে দুটো কাগজকে জ্বালান এবং ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং দুধ দিয়ে নেবানোর পর তার মধ্যে হলুদ সেই দুধ দিয়ে আপনি আপনার দরজাতে আগে লিখুন 5, তারপর একটু গ্যাপ দিয়ে ল, তারপরে লিখুন 56, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সাকসেসের জন্য ওই তিলক, ওই দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে তিলক তৈরি করে রাখুন, সকালে ধারণ করুন, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতকদের সমৃদ্ধি লাভের যোগের ক্ষেত্রে বাধা তৈরি হবে। আজকে আপনার দিনটা শুভ নয়। আপনি যে কাজে হাত দেবেন সে কাজে কোনো না কোনো সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আজকে আপনি কাউকে কোনো কথা দেবেন না বা কোনো কিছুর দায়িত্ব নেবেন না। আজকে আপনি কোনো রকমভাবে কোনো বিজনেসের ক্ষেত্রে বড় ডিলিংসে যাবেন না। সাবধানে চলুন, দিনটাকে ধীরে ধীরে কাটান। বিকেলের দিকে দেখবেন আপনার সূর্য ভাগ্যোদয়ের মতন সূর্যোদয় হচ্ছে, আপনার সফলতা পাবে, আপনার ডেভেলপমেন্ট এবং সফলতা প্রাপ্তি হবে। রাত্রিবেলা কিছু অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আপনি চন্দন মিশ্রিত করে কোনো সাদা পুষ্প ভগবান নারায়ণকে নিবেদন করে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটাকে জপ করুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে দুটো কাগজে লিখুন, দুটো কাগজে সুবর্ণ সংখ্যা লিখুন 56 44, মা লক্ষ্মীর চরণে দিন। এতে দিন মা লক্ষ্মীর পায়ে দিয়ে আপনি হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা 108 বার জপ করে নিন। একটা কাগজকে আপনি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে দেয়ালে টাঙান, আর একটা সুবর্ণ সংখ্যা নিজের কাছে রাখুন। রাত্রিবেলা দুটো কাগজকে কর্পূর, লবঙ্গ এবং সাদা সর্ষে সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং নেভানোর পরে সেই দুধ দিয়ে আপনি দরজায় একটা স্বস্তিক একটু গ্যাপ দিয়ে 1154 লিখুন। আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে। সামান্য হলুদ মিশিয়ে দিয়ে কপালে তিলক ধারণ করুন, সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ খুলবে। মা লক্ষ্মীর কৃপা লাভ অবশ্যই আপনার জীবনে আসবে। ধনুরাশি জাতকদের সমস্যা রয়েছে আজকে কর্মক্ষেত্রে। ব্যবসায়ীদের খুব ভালো সময়, নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন, সাকসেস আসবে। কিন্তু আজকে বাড়িতে কোনো কারোর শারীরিক সমস্যা নিয়ে আপনাকে ভোগান্তি হতে পারে, আপনার নিজের শারীরিক কোনো কষ্ট হতে পারে, সাবধান থাকবেন। আজকে আপনার পায়ের কোনো সমস্যা বা চোট আঘাত আসার সম্ভাবনা প্রবল। শ্রীবৃদ্ধি, সফলতা এবং সাকসেস লাভের জন্য আজকে হলুদ এবং চন্দন মিশ্রিত, তার মধ্যে দুধ মিশিয়ে দিয়ে সেই জল দিয়ে আপনি সূর্যদেবকে প্রথমে জল নিবেদন করুন এবং ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটা পাঠ করে 7 বার, তারপরে ওই জল দিয়েই আপনি ভগবান শিবশঙ্করকে নিবেদন করুন 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটা পাঠ করতে করতে, এবং একটা হলুদ রঙের পুষ্প নিবেদন করুন ভগবান শিবশঙ্করকে। ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করলে আপনার জীবনের সফলতার রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। আর্থিক শ্রীবৃদ্ধি সফলতার জন্য আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন, একটা আপনার দরজায় লাগাবেন, একটা নিজের কাছে রাখবেন। সুবর্ণ সংখ্যা আপনার জন্য 4856 এবং আপনার সৌভাগ্য মন্ত্র দিয়ে আগে মা লক্ষ্মীর চরণে রেখে লাল পুষ্প নিবেদন করে জাগ্রতকরণ করবেন। হ্রিং মহালক্ষ্মী হুং ফট মন্ত্রটা 108 বার জপ করবেন। রাত্রিবেলায় কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং নেভানোর পরে সেই দুধ দিয়ে আপনার দরজায় একটা চতুষ্কোণ বক্স বানিয়ে প্রথমে স্বস্তিক, তারপরে 84, আপনার শ্রীবৃদ্ধি এবং সফলতার রাস্তা উন্মুক্ত হবে। আর একটা কাজ করবেন, যেটা হলো আপনি সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য ওই দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে নিয়ে কপালে তিলক ধারণ করুন, আপনার সমৃদ্ধি লাভ, সফলতা এবং সাকসেসের রাস্তা উন্মুক্ত হবে। এগিয়ে যাবো আমরা মকর রাশি জাতকদের জন্য সময়টা শুভ, কর্মক্ষেত্রে আপনার জন্য ভালো যোগাযোগ নিয়ে আসছে, শ্রীবৃদ্ধি লাভ হবে, সাকসেস লাভ হবে এবং আপনি আজকে শারীরিক কোনো ক্ষমতায় মানে সক্ষমতার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারেন। বাকি আপনার জন্য দিনটা শুভ। ওই শারীরিক দিকে একটু নজর রাখুন। আর আপনি কোনো বয়স্ক ব্যক্তির সংস্পর্শে থাকুন বা তার বুদ্ধি নিয়ে চলুন, আপনার সফলতা, সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ খুলবে। চন্দন মিশ্রিত গঙ্গাজল আজকে ভগবান শিবশঙ্করকে নিবেদন করলে সফলতা প্রাপ্তি হবে। ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করে আপনি আকন্দ ফুলের মালা একটা নিবেদন করুন ভগবান শিবশঙ্করকে, শ্রীবৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। চন্দন এবং কুমকুম মিশ্রিত করে একটা লাল পুষ্প গণপতি ভগবানের চরণে দিয়ে লং হং গণেশায় নমঃ মন্ত্রটা 108 বার বা 28 বার জপ করুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। আর আপনার সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন, একটা জলপাত্রে ভিজিয়ে রাখবেন, 7টা সাদা সর্ষে আর 21টা গোটা ধনে সহ বাড়িতে জলটা ছড়াবেন মাঝে মাঝে, সারাদিনের মধ্যে সমৃদ্ধি লাভ হবে এবং সাকসেস পাবেন। আর বাকি কাগজটা আপনি আর্থিক উন্নতি এবং সফলতা কামনা করে মা লক্ষ্মীর চরণ স্পর্শ করিয়ে হ্রিং মহালক্ষ্মী দেবী মমগৃহে ধন আগচ্ছ আগচ্ছ সোহা মন্ত্রটাকে 108 বার পাঠ করে সারাদিন নিজের কাছে রাখুন। রাত্রিবেলা কর্পূর এবং লবঙ্গ সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং সেই দুধ দিয়ে আপনার দরজাতে একটা চতুষ্কোণ বক্স বানিয়ে আর্থিক উন্নতি এবং সফলতা কামনা করে 64, তারপর একটু গ্যাপ দিয়ে 552 লিখুন, সমৃদ্ধি লাভ হবে। এবং বাকিটা দুধের মধ্যে হলুদ মিশিয়ে রাখুন, পরের দিন সকালে তিলক ধারণ করবেন, সমৃদ্ধি এবং সফলতার পথ উন্মুক্ত হয়ে যাবে। আসবো আমরা কুম্ভ রাশি জাতকদের জন্য। আজকে আপনার চাকরি ক্ষেত্রে বাধা হবে, কর্মক্ষেত্রে নেগেটিভিটির যোগ রয়েছে, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা কর্মক্ষেত্রে কোনো বড় ধরনের চাপে পড়তে পারেন। আজকে আপনার অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বাধা হবে, ব্যয় বৃদ্ধি হতে পারে, আজকে মানসিক কোনো অবসাদগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কি করবেন সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য? জবা ফুলের মালা বা জবা ফুল আজকে মা দক্ষিণাকালীকে নিবেদন করুন। ওং ক্রিং রিং কঙ্কালী দেবী হুং মন্ত্রটা 108 বার জপ করে দিন শুরু করুন। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার সুবর্ণ সংখ্যা 1256, সাদা কাগজে দুটো কাগজে লিখুন, একটা দরজায় লাগান, একটা নিজের কাছে রাখুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য মা লক্ষ্মীর চরণ স্পর্শ করিয়ে হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা জপ করে নিন 108 বার। তারপরে কাগজটাকে 7 দিন সাথে রাখুন। রাত্রিবেলা দুটো কাগজকে একত্র করে জ্বালান, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান, কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে এবং একটা করে কয়েন সহকারে, এবং তারপরে ওই জলের মধ্যে, এই দুধের মধ্যে থেকে একটু দুধ নিয়ে আপনার দরজায় একটা চতুষ্কোণ বক্স বানান এবং 1656 সংখ্যাটাকে লিখে দিন, সমৃদ্ধি লাভ হবে। আর বাকি দুধটার মধ্যে হলুদ মিশিয়ে রাখুন, পরের দিন সকালে তিলক ধারণ করবেন। মীন রাশি জাতকদের সমৃদ্ধি লাভের যোগ রয়েছে, কর্মক্ষেত্রে আপনার জন্য শুভ যোগাযোগ নিয়ে আসছে, নতুন কাজে হাত দিতে গেলে ভালো ফল পাবেন। আজকে সমৃদ্ধি লাভের যোগ আপনার জীবনে নিয়ে আসবে। আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে আপনি কোনো হনুমান মন্দিরে দর্শন করুন এবং হনুমান মন্দিরে আজকে কিছু পুজো দিন। ওখানে দাঁড়িয়েই আপনি হনুমান চালিসা পারলে 3 বার পাঠ করুন, সফলতা প্রাপ্তি হবে। চন্দনের তিলক কপালে ধারণ করুন। আর যে হলুদের যে চন্দন এবং মধু মিশিয়ে একটি লেপ তৈরি করুন। সেই লেপ দিয়ে আপনি আজকে একটা সাদা পুষ্প নিবেদন করে সেটা ভগবানের সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করুন। ওম নমো নারায়ণায় মন্ত্রটা 108 বার জপ করলে সমৃদ্ধি এবং সফলতার রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। আজকে আপনার সুবর্ণ সংখ্যা 2456। সাদা কাগজে লিখে নিয়ে মা লক্ষ্মীর চরণে রাখুন। দুটো লিখবেন, একটা আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে রাখবেন, একটা নিজের কাছে রাখবেন। ওম রিং মহালক্ষ্মী হুম মন্ত্রটাকে পাঠ করে মন্ত্র কাগজটাকে জাগ্রতকরণ করুন। সারাদিন নিজের কাছে রাখুন। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ এবং সাদা সরষে সহকারে জ্বালুন। ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবেন এবং সেই দুধ দিয়ে আপনার বাড়ির দরজায় একটা স্বস্তিক, তারপর একটা 325 লিখুন, সমৃদ্ধি লাভ হবে। বাকিটার মধ্যে একটু হলুদ মিশিয়ে রাখুন। কপালে তিলক ধারণ করলে আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। এই হলো আমাদের রাশিভিত্তিক সৌভাগ্য টোটকা। আর একটা স্পেশাল গুপ্ত টোটকা আমাদের পুরনো চ্যানেল সৌভাগ্যশ্রী পরিবারে আসে, সেখানে আপনারা পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজে পেতে পারেন। আর লিঙ্ক আমরা এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা যুক্ত হয়ে যান। ওখানে আমরা একটা স্পেশাল গুপ্ত টোটকা আপনাদের জন্য প্রত্যেক দিন নিয়ে আসি, সেটাকে দেখুন এবং পালন করুন, জীবনে সফলতা প্রাপ্তি হবে। আর্থিক সমৃদ্ধি এবং সাকসেস পাওয়ার জন্য আজকে আপনারা রাত্রিরে শোয়ার সময় যে কয়েনটা দিয়ে দুধের মধ্যে দিয়েছিলেন সেই কয়েনটাকে ভালো করে মুছে নিয়ে বালিশের নিচে রেখে শোবেন, দক্ষিণে পাশ ফিরে শোবেন এবং দক্ষিণ দিকে মাথা করে শোবেন এবং শোয়ার সময় নবগ্রহ স্তোত্র অবশ্যই পাঠ করবেন। ওম শিরোমে পাতু মার্তণ্ডং কপালং রোহিণীপতি মুখ মঙ্গারক পাতু কণ্ঠঞ্চ শশীনন্দন বুদ্ধিং জীব সদা পাতু হৃদয়ং ভৃগুনন্দন জঠরাঞ্চ শনিপাতু জিহ্বং নন্দন পাদকেতু সদা পাতু বারা সর্বাঙ্গমেব চ তৃতীয়শ্চ দিশুপান্তু নক্ষত্রাণি বপু সদা অংশৌ রাশি সদা পাতু যোগস্থ স্থৈর্যমেব চৈতাং রক্ষাং করতু অঙ্গপৃষ্ঠতু বা করতু সুচিরায় সুখীপুত্রী যুদ্ধে চ বিজয়ী ভবেত রোগাত প্রমুচ্যতে রোগীবদ্ধ মুচ্যতে বন্দনাথ শ্রীঅঞ্চল লভতে নিত্যং বৃষ্টিস্তস্য ন জায়তে য করে ধারণিতং তস্য দৃষ্টি ন জায়তে পটনাদ কপয়স্তস্য মুচ্যতে মিতবৎস চ নারী গর্ভবন্ধ দৃঢ়বৎস পুত্রবতী ভগবতে পূর্ণ সংসার
এটুকু বলি আজকে শেষ করলাম। মা মহালক্ষ্মী আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করুন। জয় মা।